আসসালামু আলাইকুম, নমস্কার। কিতা কথা আপনারা আশা করি বালাবালি আছেন। দেখুন, প্রেসিডেন্টের বিরুদ্ধে আমি যে সময় তাকে মাথা শুরু করছি, মানে আমি মাতিয়া ইয়ার আজকু হোক খালকু হোক রোজ হোক, মানে প্রতিদিন একটা ফুটা ফোন আর এই নিতা মাতিতরা সেই নিতা মাতিতরা, যারে বাই যার মুখ আছে যে যেটা মাতিবার মাতিতে পারবাই। আমি যে এভিডেন্সগুলা যেগুলা আমি যে তুলা মারি ধরছি, ইগুলা তুমি তেন একদিন পর্যন্ত কেউ দেখলাই নিবা, আমার এইগুলার তুমি তেন কেউ কোনো জবাব দিতে পারবাই নি। ও যে সাপোজ মনে করি ও একটা পোস্ট আছে, আমি একদম ক্লিয়ার পোস্টভাবে তোমার তান্তে শুনাইমু। এখনও আমি আবু মানে মাতিতে চাইয়ার না, কিন্তু মানে বাধ্য হইয়া মাতিতে লাগে, বাধ্য হইয়া মাতিয়ার আমি, আর আমি মাতিমু, মানে মাত স্টার্ট করছি আমি এখন অনবরত মাতিয়া যাইমু। ই যে পোস্ট যেগুলা, এই পোস্টটা তুমি তেন কোন দিন করি কোন জায়গার তুমি তেন কইতে পারবাই না, তুমি তেন এটা কইতে পারতাই না। তো পোস্টগুলো আমি স্টার্ট করবার আগে আমি আরো একটা কথা কই, আর চোদ্দো ফেব্রুয়ারিত না সরি বারো মার্চও যে মণিপুর একটা শিবরাত্রি মেলা আয়োজন হয়েছিল, শিবরাত্রি মেলার মাঝে এক দলের, আমি কারোর নাম লইতাম না, এক দলের এক বিধায়কে তান দল ছাড়িয়া তাইন অন্য এক দলের মাত মাতিয়া তাইন একটা বাহানা দিছিলা। তদরূপ আমি কইতে কই যে আমরা হাইলাকান্দির যে চোদ্দ ফেব্রুয়ারির যে রবীন্দ্র মেলা শেষ হয়েছিল, রবীন্দ্র মেলার দিন এখানেও আমরা হাইলাকান্দির মেলা সভাপতি তথা আসামের প্রাক্তন কংগ্রেসি মন্ত্রী গৌতম রায়, তান ছেলে রাহুল রায়, প্রাক্তন এম এল ও, এখন তারা বিজেপিতে আছেন। তখন তারা যে সময় তারা যে সময় মানে যেটা মাত কথা করছেন, তখন আমরা প্রেসিডেন্টের একটুক সময় মাইক দেওয়া হয়েছিল প্রেসিডেন্টে। ও পোস্টও আমি শুনাইমু তোমাদের প্রেসিডেন্টে কিতা মাতিছেন, আর আমি মুখ দিয়ে আমি নিজেও তোমাদের কইয়া দিমু। তখন মানে যে সময় তানে মাইক দেওয়া হয়েছে, মাইক দেওয়ার বাদে তাইন কিতা মাতিছেন যে তুমি তাই নিজে শুনবাই, আমি তোমার তান্তে শুনাইমু, আমি কাটি কাটি শুনাইমু, তুমি তেন খালি আমার কথা টাইন শুনিয়া যাও। তো তখন তুমি তো ইনো মেলাত গেছো, তুমি এখন ডিস্ট্রিক্টর সভাপতি হিসাবে তুমি অন্য দলের উদাহরণ দিবার কথা নাই, তুমি অন্য দলের কথা কোয়ার কথা নাই যে অন্য এক দলে যদি ভালো এজন মানুষের টিকিট দেয় তে আমরা বিরোধী দল হইয়া আমরা উনার প্রতি আমরা সাহায্য করবো, যতটুক আমরা বিরোধী দল তো ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টের আমাদের তরফ থাকি তাকে আমরা করিয়া যাইমু। তানে তুমি তাই নখান জিকাই আছেন মানে তাই কইসলা নিনা না না, এইখান আমি আমার নিজে মুখ দিয়ে কইয়ার, আমি নিজে মুখ দিয়ে কইয়ার না, আমি ডাইরেক্ট ভিডিও শ্যুট করছি, আমি ডাইরেক্ট ভিডিও শ্যুট করছি। আমার লামার পরে কইছেন তুমি ভিডিও এগু পোস্ট দিও না, ভিডিও আমি রাখছি এখনও আবার পোস্ট দিছি না। তার বাদে আজ আমি একটা কথা কই আর আমরা ভারতের প্রাইম মিনিস্টার মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, তার বিরুদ্ধে তো মানুষের প্রটেস্ট করতে না এখন সবর বালা লাগছে না। তে আমি কারোর বিরুদ্ধে প্রটেস্ট করাত গেছি না, আমার যে হক মাত যেগুলা আছে, আমার যে সাচ্চাই মাত যেগুলো আছে, আমি কিতা এগুন মাত এগুন মানে আমি তুলামারি ধরতাম না নি, আমার তুলামারি কিতা ধরার আমার অধিকার নাইনি। আমি তো গেছি, আমি তো লগে লইয়া আমারে ঘুরিছো, কিতা করছো না করছো কেন আমি তো এটা দেখতাম না নি, না দেখতাম নাই। ই দলের প্রতি কিতা মানে আমার ভালোবাসা নাইনি, ই দলের প্রতি কিতা মানে আমার মায়া নাইনি, আমার মহব্বত নাইনি। আজকু তুমি যে হিসাবে তুমি যে মানে খামগুলা শুরু করছো, তুমি যেটা খাম শুরু করছো, মানে নেক্সটে দেখি আর জেলা পরিষদর বোর্ড গঠন হইতো না হাইলাকান্দি। গুয়াহাটিত গিয়া মাঝখানো গিয়া কইয়া আইছেন যে কয়েকজন কয়েকজন নাই দুইজন আর বেশিরভাগ মানে আমরা প্রেসিডেন্টের মুখ থাকি মানে এটা শুনতে শোনা যায় যে কইছেন বলে আটটা সিটর মাঝে আমরা সাতটা বার করিলিমু, আটটা সিটর মাঝে আমরা সাতটা বার করিলিমু। প্রেসিডেন্ট সাহেব তুমি আটটা সিটর মাঝে তুমি সাতটা বার করতে পারতাই না, তোমার কাছে জোড়া তৈরি কই আর তুমি যে এইরকম শুরু করছো যেন নানি ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট ডিগ্রি নানি, তুমি ইলা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট ডিগ্রি করিয়া নানি তুমি আটটা তাই সাতটা কিতা তুমি একটাও বার করতে পারতাই না, একটা তুমি বার করতে পারতাই না, একটাও বার হইতো নাই। এটা ফাইনাল জানা রাখো, একটাও বার হইতো নাই, তুমি একটাটাও বার করতে পারতাই না। আড়াই লাখ বুট বেশ দেড় লাখ বুট পাওয়ার কথা, এআইইউডিএফে কতটা পাইছে? আঠাইশ হাজার, উনত্রিশ হাজার, ত্রিশ হাজার। ও জায়গাত বারো তেরো হাজারে আমরা মাননীয় কৃপানাথ মালা ভারতীয় জনতা পার্টির তাইন রিটার্ন হয়ে গেছেন গিয়া। আর তুমি দেখাইনি তুমি জেলা পরিষদর সিট জিতাইলি ভাই, ও যে ফটো যেগু দেখাইনি দেখতে পারায় ইগু খানোর কইতে পারবাইন তান যে জায়গাত বাড়ি আছে, তাইন যে জায়গাত ঘুমাইতরা, যে জায়গাত তান বাড়ি তাইন বড় হইছেন, ও জায়গার মিউনিসিপালিটি বাই ইলেকশন আসলো ও ফটো এগুর তিন নম্বরও রইছেন আমরা ক্যান্ডিডেট, আমরা মহিলা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট মাধবী শর্মার মেয়ে আমরা মৌসুমী শর্মা, তানরে কংগ্রেস তাকি দাঁড় করাইছিলা, তানরে কংগ্রেস তাকি দাঁড় করাইয়া তিন নম্বর পজিশনে রয়েছেন, নির্দলীয় দুই নম্বর পজিশনও গেছে গিয়া। তাইন একজন ওয়ার্ড মেম্বার জিতাইতে পারছেন না, তাইন কইন মানে তাইন ষাটটা ষাটটা জেলা পরিষদ জিতাইলিবা, ষাটটা জেলা পরিষদ তাইন জিতাইলিবা, একজন ওয়ার্ড মেম্বার তাইন জিতাইতে পারছেন না। বন্ধুরা ও প্রশ্নকু তোমার নাম দেখো মানে তাইন কিতা কইছেন তুমি তাই নিজে শুনবাই।
এই জেলার জন্য যাতে কিছু করতে আমরা সবাই পারি, এই কথা বলে যদিও রাজনীতির কথা দুটো বলেছি, তার জন্য আমি সবার কাছে এটাই বলবো, যারা রাজনীতি নয়, লোকসভা নির্বাচনের জন্য নয়, উপযুক্ত মর্যাদা সেই ব্যক্তিত্বকে আপনারা বা আমরা চয়ন করতে পারি না, যার জন্য আমরা বিভিন্ন অসুবিধার মধ্যে পড়ি।
এরপরে তত্ত্বাবধান আরও আছে, আমি আরও দেখাইমু আপনার তোরে আরও শুনাইমু,
এই কথা বলে সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ। ধন্যবাদ। বলেছি, তার জন্য আমি সবার কাছে এটাই বলবো, যারা রাজনীতি নয়, লোকসভা নির্বাচনের জন্য নয়, উপযুক্ত মর্যাদা সেই ব্যক্তিত্বকে আপনারা বা আমরা চয়ন করতে পারি না, যার জন্য আমরা বিভিন্ন অসুবিধার মধ্যে পড়ি।
শুনতে পারছো তুমি তাইন। আশা করি আর এভিডেন্স আমার কাছে এগু শেষ নাই, আরও আছে, আমি আরও মাতিমু, আরও তুলা মারি ধরমু, আরও কথা কইমু।
এই কথা বলে সবাই।
আজকু আমার লগে একজনে মাতিছে এই কংগ্রেস ভবনের সামনে যে দশ সাইডে দুইটা ব্লক হইছিল যেন, দুইটা জায়গা আসলো যেন, আমি করিয়া দিছি, তাই আমারে দিলা হেনে দিলা না হেনে দিলা না, একজনে আমারে কইছেন আর কি। তে যাই হোক, ইটা মাতো আমার দেখা দিয়া লাভ নাই, এন কইতরা হেন হেন কইতরা, আমি এন লইয়া লাগছি না হেন লইয়া লাগছি না, আমি আমি আমার কর্ম করছি, আমি কর্মর কর্ম করছি, কর্ম করিয়া দেখছি, আমি আমি মর্ম পাইছি, দলের মর্ম আছে, এটা দল বালা। এখন তাই আমি দেখছি দলের বিরোধিতা খতরা, দলের উল্টা কথা, আমার কিতা মাতিবার অধিকার নাইনি। এর লাগে কই আর প্রিয় ভিউয়ার সকল, আশা করি তুমি তাইন আমার সাথী, তুমি তাইন আমার সম্বল, আমারে তুমি তাইন আগে বাড়াইয়া দিতাই, লাইভটা শেয়ার করতাই, সবরে দেখার সুযোগ করে দিতাই। আর আগামী গাঁওসভা ইলেকশনের লাগে আমরা হাইলাকান্দিতে ওই হিসাবে খাস কাম করিয়া যাইতাম, যেলা আমরা বোর্ড গঠন করতাম পারি, আমরা পাঁচটা কি ছয়টা সিট আমরা যেন জেলা পরিষদর সিট আমরা জিতাইতাম পারি, ওটা রাখি আমি আপনার তোর কাছে অনুরোধ রাখলাম, আমার লাইভটা শেষ করলাম। সালামু আলাইকুম, জয় হিন্দ, নমস্কার।